ইমান এর আবিধানিক অর্থ হচ্ছে বিশ্বাস, আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি অকাট্য এবং দৃঢ়ভাবে সুন্দরভাবে বিশ্বাস স্থাপন করা, এবং যারাই এই জিনিসটা রাখে তারাই হচ্ছে মুমিন। ইমান মানে বিশ্বাস, কার প্রতি? আল্লাহ এবং রাসূলের প্রতি। আর এই কাজটাই যারা করবে তারাই হচ্ছে মুমিন। মুমিন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা মুমিনদের সম্পর্কে একটা সূরা নাজিল করেছেন, মুমিনদের সম্পর্কে একটা সূরা নাজিল করেছেন, আর একটা সূরা নাজিল করেছেন কাফেরদের সম্পর্কে। মুমিনদের সম্পর্কে সেটা কোনটা? সূরা আল মুমিনুন। সেখানেই মুমিনদের প্রায় 7টা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। সেখানে মহান আল্লাহ তাআলা যেমন মুমিন সম্পর্কে একটা সূরা নাজিল করেছেন, ঠিক তার বিপরীতে কাফেরদের সম্পর্কে একটা সূরা নাজিল করেছেন, সেটাও আমরা জানি, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। শুধু কি তাই, এই দুইটার মাঝে মুমিন আর হচ্ছে কাফের, এদের মাঝখানে আরেকটা শ্রেণী আছে, তারা হচ্ছে মুনাফিক। তারা হচ্ছে মুনাফিক। এই মুনাফিক সম্পর্কেও মহান আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরা মুনাফিক। ইসলামের ইহুদি, খ্রিস্টান, মুশরিক এদের চাইতেও খারাপ হচ্ছে মুনাফিক। এদের চাইতেও খারাপ হচ্ছে মুনাফিক। কেন মুনাফিক খারাপ? খারাপ এজন্যই কাফেররাকে বোঝা যায় যে হচ্ছে কাফের, এই ইসলামের ক্ষতি করবে, এই হচ্ছে মুশরিক, এটা বোঝা যায় যে এই ক্ষতি করবে, কিন্তু মুনাফিককে চেনা খুব মুশকিল। এই জন্যই মহান আল্লাহ তাআলা ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক তাদের একেবারে সর্বনিম্ন জাহান্নামের সবচেয়ে নিচু যে জায়গাটা, সেখানে তাদের স্থান মহান আল্লাহ তাআলা দিবেন। এবং ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা, কারণ তাদেরকে চেনা যায় না, এই জন্যই মুশকিল। তো যাই হোক, আজকে আমার খুতবার বিষয়টা হবে মুমিন, মুমিনের_পরিচয় আর তার গুণাবলী সম্পর্কে উল্লিখিত বিষয়ের উপর আলোচনা করেই আমি আজকের মতো খুতবা ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুমিন কাকে বলে আবিধানিক জানলাম, পারিভাষিক সেটা হচ্ছে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, কাজে হলো পরিণত, এর নাম হচ্ছে ইমান বা মুমিন। এই তিনটার যে কোনো একটা যদি আপনার অনুপস্থিত থাকে তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন। অন্তরে যেমন বিশ্বাস থাকবে, মুখেও ঠিক সেরকম স্বীকৃতি থাকতে হবে, আর কাজে হলো বাস্তবায়ন থাকতে হবে, তাহলেই আপনি প্রকৃত মুমিন। সে কথাটাই ইসলামী পরিভাষায় ইমান হলো তাসদিক বিল জেনান ওয়া কাউল বিল লিসান ওয়াল আমালু বিল জাওয়ারিজ, অর্থাৎ অন্তরে বিশ্বাস, সত্যায়ন, এরপরে হচ্ছে ওয়াল কাউল বিল লিসান, মৌখিক হচ্ছে স্বীকৃতি, ওয়াল আমালু বিল আরকান, আর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ কাজে হলো বাস্তবায়ন, এর নাম হচ্ছে ইমান। তাহলে ইমান এটা বুঝলাম। এরপরে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন, আন্নাল ঈমান তাসদিকু বিল কলবি ওয়াল কাউলু বিল লিসান ওয়া আমালু বিল জাওয়ারিহ, অর্থাৎ অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, কাজে হলে পরিণত, তিনটার সমন্বয় হচ্ছে ইমান। এখান থেকে বুঝলাম যদি আমাদের একটা অনুপস্থিত থাকে তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারব না। ইমান সম্পর্কে মহান আল্লাহ তাআলা ইমানের পরিচয় সম্পর্কে তিনি বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় তারাই হচ্ছে প্রকৃত মুমিন বা ইমানদার, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম স্মরণ করা হয় তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়, ভয়ে হয়েছে কাঁপতে থাকে। যখনই আল্লাহর কথা বলা হয়, সে চুরি করতে গেছে, ঠিক তখনই মনে হচ্ছে আল্লাহর কথা, চুরি ছেড়ে দিয়ে চলে আসলো। যখনই কোনো মানুষের গীবত করতে গেল, কোনো মানুষকে তহমত দিতে গেল, কোনো মানুষের কাছে অন্যায় কাজ করতে গেল, ঠিক তখনই যখন আল্লাহর কথা বলা হয় তখন সে সেখান থেকে ফিরে আসে। এর নাম হচ্ছে ইমান, এর নাম হচ্ছে মুমিন। সোজা কথা না। যদি দেখা যায় আমার সামনে কেউ গীবত করছে, কারো প্রতি হিংসা করছে, আমি সেখান থেকে বেঁচে থাকতে পারলাম না, তাকে বাধা দিতে পারলাম না, তাহলে আমি প্রকৃত মুমিন বা ইমানদার হতে পারবো না, অসম্ভব। কেউ কারো গীবত করছে, সাথে সাথে আমি তার সাথে যোগ দিয়ে দিলাম, আমি প্রকৃত ইমানদার হতে পারবো না।
তাকে যদি স্মরণ করিয়ে দেওয়া হয় যে আল্লাহ সব কিছু দেখছেন, তুমি এখান থেকে বিরত থাকো, তারপরও সে বিরত থাকে না, আরে রাখো তোমার কথা। এরকম মানুষ অনেক আমাদের সমাজে রয়েছে। আমরা শুধু মমিন মানে দাবি করি যে আমি খুব ইমানদার মমিন, আমার মতো পাক্কা খাঁটি ইমানদার আর কে হতে পারবে, অথচ তার সবচাইতে খারাপ হতো, তার অভাব নেই তার খারাপ অভ্যাসগুলো। তাহলে এক নাম্বার হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখনই তার সামনে আল্লাহর নামকে স্মরণ করা হয় তার অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। এখান থেকে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা ইসলামের ক্ষতি করার চেষ্টা করে। ইসলামিক আমাদের সমাজে আমরা দেখলাম ওয়াজ মাহফিলগুলোতে সেটা বাধা দেওয়ার চেষ্টা করে, ভালো একটা কিছু হলে সেটা বাধা দেওয়ার চেষ্টা করছে। তাহলে জিন্দেগি সে ইমানদার হতে পারবে না, অসম্ভব। এরপরে বলছেন
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহু ঈমানান।
এরপরে আরেকটি বলছেন, যখন তার সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় যাদাতহু ঈমানান, তখন তার ইমান বৃদ্ধি পায়, আল্লাহর প্রতি ভরসাটা ভয়টা আরো বেশি হয়ে যায়, ইমান বেশি হয়। এরপরে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা কি করে? একমাত্র আল্লাহর প্রতি ভরসা করে, একমাত্র আল্লাহর প্রতি তারা ভরসা করে। তাহলে এখান থেকে আমরা কয়েকটা জিনিস জানলাম। এক, যদি সে অন্যায় কাজে জড়িত থাকে, যখনই তাকে আল্লাহর কথা স্মরণ করা হয় ঠিক সেখান থেকে সে ফেরত আসে, এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে যখন তার সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তার ইমান বৃদ্ধি পায়। তৃতীয় হচ্ছে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর সে একমাত্র আল্লাহকে ভয় করে, ভরসা করে চলে, আল্লাহর উপর একমাত্র তাওয়াক্কুল করে ভরসা করে চলে। এই আয়াতের তিনটা বৈশিষ্ট্য কথা বলা হয়। আমাদের কিছুই হয়নি। প্রত্যেক শুক্রবার এত আলোচনা হয়, এত আমরা ওয়াজ মাহফিল শুনি, এত ইউটিউবে আলোচনা শুনি, কিন্তু আমাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় না। অথচ তাকে যদি বলা হয়, নিজে নিজে বলে যে আমি খুব পাক্কা খাঁটি মুসলমান, খাঁটি ইমানদার ব্যক্তি, তোমার ওই মুখের কথায় থাকবে, কোনো কাজ হবে না।
আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপরে মহান আল্লাহ তাআলা বলছেন আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যারা কি করে? সালাত প্রতিষ্ঠা করে। সালাত প্রতিষ্ঠা করে, নিজে পড়ে এবং অন্যকে পড়ার জন্য আহ্বান করে, জানায় চলো যাই নামাজ পড়তে। একসাথে শুয়ে থাকে, বলে যে তুমি ঘুমিয়ে থাকো, আমি নামাজটা পড়ে আসছি। কেন তাকে ডাকা যেত না? তাকে আপনি ডেকে আনতে পারতেন না? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর আল্লাহ যা রিজিক দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, সেখান থেকে স্যার ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। যদি এই কাজগুলো, অর্থাৎ Surah_আনফাল আয়াত নাম্বার হচ্ছে 2, 3, 4 নম্বর আয়াত, এখানে মহান আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যদি এই বৈশিষ্ট্যগুলি অর্জন করতে পারো তাহলে আল্লাহ বলে দিচ্ছেন যে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। যদি আপনার এই বৈশিষ্ট্যগুলি থাকে তাহলে আপনি মুমিন, যদি না থাকে তাহলে আপনি যতই মুখে বলেন আপনি মুমিন হতে পারবেন, অসম্ভব। শুধু এটা বলেই আল্লাহ ক্ষান্ত হন নাই, তিনি আরো বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা শুধু নাম দিয়েই ক্ষান্ত হননি, তিনি বলছেন তাদের জন্য রয়েছে আল্লাহর নিকটে হচ্ছে সম্মান, আর আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং সম্মানিত রিজিক মহান আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন যারা এই বিশেষ বৈশিষ্ট্যগুলি অর্জন করতে পারবে তারাই খাঁটি মুমিন, এবং তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে সম্মান, মর্যাদা এবং হচ্ছে সম্মানিত রিজিক মহান আল্লাহ তাআলা দান করবেন। Surah_আনফাল আয়াত নম্বর 2, 3, 4 নম্বর আয়াতের কথাগুলি রয়েছে।